বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় আল্লাহ তাআলার নামে শুরু করছি আজকের আলোচনা। সুফিবাদের নিগূঢ় বাণী নিয়ে ভিডিওটি তৈরি করা হলো তরিকতের মানুষের জন্য। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে এ ধরনের নিত্য নতুন আপডেট ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সুফি সাধকদের জয়গুরু আলেক সাই। পীরের চেহারা মোবারক ধ্যান করা মুরিদের জন্য সর্বশ্রেষ্ঠ ইবাদত। এই ধ্যানের মাধ্যমে পীরের সিনা হতে মুরিদের সিনায় যেই ফায়েজ ওয়ারেদ হয়, উক্ত ফায়েজে মুরিদের মুর্দা দিল আল্লাহ আল্লাহ জিকিরে জিন্দা হয়। যেহেতু মানুষের আকৃতিতে বহু শয়তান রয়েছে, তাই অনুসন্ধান না করে যে কোনো হাতে হাত দেওয়া বা বায়াত হওয়া উচিত নয়। পীরের জাত ও আল্লাহর জাত এক জাত। এই দুই নূরকে যে এক রূপে দেখতে না পারবে সে মুরিদ নয়। তুমি যদি আল্লাহ পাকের সান্নিধ্য বা সামনে বসতে চাও, তবে কামেল অলিগণের দরবারে বসে যাও। শত শত কিতাব আগুনে নিক্ষেপ করো, তোমার সিনাকে পীরের ধ্যান দ্বারা সত্য নূর দিয়ে ফুলবাগানে পরিণত করো। এক মুহূর্ত আউলিয়ায়ে কেরামের সাহচর্য লাভ করা শত বছরের ত্রুটিহীন ইবাদত অপেক্ষা উত্তম। তুমি যদি আউলিয়া কেরামের পদধূলি দ্বারা স্বয়ং চক্ষুকে জ্যোতির্ময় করো, তবে তুমি আদি ও অন্ত সব কিছু দেখতে সক্ষম হবে। অলিগণের বাতিনি বাণীর সামান্য পরিমাণও যদি আমি বয়ান করি, তবে মৃত আত্মাসমূহ কবর থেকে উঠে আসবে। তুমি যখন আল্লাহর সম্মানিত অলিগণকে সাধারণ মানুষ রূপে দর্শন করো, তখন মনে করিও এই দর্শন তুমি ইবলিশ হতে উত্তরাধিকারী সূত্রে প্রাপ্ত হইয়াছ। প্রকৃত পীর মুর্শিদ তথা তার রোহানি ফায়েজ বরকত তার মুরিদের ভিতর হতে দুনিয়ার মোহকে চুষে নেয়। ওই ফায়েজের দৌলতেই এলহাম ওহি এবং তার গোপন রহস্যের স্বাদ অনুভব করে।
আল্লাহ আল্লাহ জপতে জপতে মানুষই আল্লাহময় হয়ে যায়, এ কথা কি সাধারণ লোক বিশ্বাস করবে? তুমি যদি মারেফতের নূর চাও তবে মুর্শিদে কামেলের সহচর্যে থাকিয়া নূরের প্রতিভা ও যোগ্যতা অর্জন করো। আর যদি আল্লাহর রহমত থেকে দূরে থাকিতে চাও তবে অহংকার ও খোদ পছন্দ করো এবং অলির দরবার থেকে দূর হয়ে যাও। কোনো মানুষকে যদি আল্লাহ পাক লাঞ্ছিত অপমানিত করতে চান তবে তার গতি ফিরিয়ে দেন নেক লোকদেরকে বা অলিগণের দোষারোপ করার প্রতি। আমার মুর্শিদ কামেল শামস তাবরেজির গোলামি না করা পর্যন্ত আমি মাওলানা রুমি কামেল হতে পারিনি। তুমি যদি আল্লাহ পাকের সান্নিধ্য বা সামনে বসতে চাও তবে কামেল অলিগণের দরবারে বসে যাও। শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।